Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমরা শিখব কিছু daily use English words এবং তার সাথে শিখব সেন্টেন্সে সেই ওয়ার্ডগুলির ব্যবহার। কারণ ইংরেজি শিখতে গেলে যেমন অনেক vocabulary শিখতে হবে, তেমন তার সাথে তাদের ব্যবহার করাও জানতে হবে। তবেই আপনি দ্রুত ইংরেজি বলতে শিখবেন। তো চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। অলমোস্ট। অলমোস্ট মানে প্রায়। আমি প্রায় প্রস্তুত। I am almost ready. I am almost ready. Altogether. Altogether মানে পুরোপুরি। আমি তোমার সাথে পুরোপুরি একমত নই। I don't altogether agree with you. I don't altogether agree with you. Currently. Currently মানে বর্তমানে। যেমন বলতে পারি, তিনি বর্তমানে এখানে বাস করছেন না। তো এর ইংরেজি হবে He is currently not living here. He is currently not living here. Ever. Ever মানে কখনো। ফর এক্সাম্পল, এটা কখনো বলবে না। এটার ইংরেজি হবে Don't ever say that. Don't ever say that. Exactly. Exactly মানে ঠিক। ফর এক্সাম্পল, আমি যেমন বলেছি ঠিক তেমন করো। এটার ইংরেজি হবে Do exactly as I tell you. Do exactly as I tell you. যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে পারেন। আমি রোজ শুক্রবার সন্ধ্যা 6টায় ভিডিও আপলোড করে থাকি। ফেয়ারলি। ফেয়ারলি মানে মোটামুটি। ফর এক্সাম্পল, আমি মোটামুটি নিশ্চিত যে এটি কাজ করবে। I am fairly sure it will work. I am fairly sure it will work. Finally. Finally মানে অবশেষে। ফর এক্সাম্পল, আমি অবশেষে একটি চাকরি পেয়েছি। I finally got a job. I finally got a job. Generally. Generally মানে সাধারণত। ফর এক্সাম্পল, আমি সাধারণত ভুল করি না। I generally don't make mistakes. I generally don't make mistakes. Hardly. Hardly মানে খুব কম বা কদাচিৎ। আমি খুব কমই টিভি দেখি। I hardly watch TV. I hardly watch TV. Honestly. Honestly মানে সত্যি বলতে। ফর এক্সাম্পল, আমি সত্যি বলতে কিছুই জানি না। I honestly don't know anything. I honestly don't know anything. Immediately. Immediately মানে তখনই। ফর এক্সাম্পল, অবিলম্বে এটি বন্ধ করুন। Stop that immediately. Stop that immediately.
Likely. Likely মানে সম্ভবত। ফর এক্সাম্পল, আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। It is likely to rain again. It is likely to rain again. Mostly. Mostly মানে অধিকাংশ ক্ষেত্রে। ফর এক্সাম্পল, সাফল্য অধিকাংশ ক্ষেত্রে চেষ্টার উপর নির্ভর করে। Success depends mostly on effort. Success depends mostly on effort. Normally. Normally মানে সাধারণত। আমি সাধারণত মিথ্যা বলি না। I don't normally lie. I don't normally lie. Properly. Properly মানে সঠিকভাবে। এটি এখন আর সঠিকভাবে কাজ করছে না। It's no longer working properly. It's no longer working properly. Quickly. Quickly মানে তাড়াতাড়ি বা দ্রুত। ফর এক্সাম্পল, আমাদের এটি দ্রুত করা দরকার। We need to do this quickly. We need to do this quickly. Thanks for watching and like this video. Please subscribe my channel for more videos.